বল যে কেউ যদি রমজানে রোজা না রাখেন বিনা কারণে তাহলে তার কি শাস্তি কি আজাব আল্লাহ তাআলা রেখেছেন পরকালে সেটি আপনাদের কুরআন সকলে জানি যে আল্লাহ তালে আল্লাহ তাআলা কুরআনের ভিতর বলেন ইয়া আল্লাহী না আহ আলহীক শ্রিয়ামা কতিবা আল্লাহ্ না মিম কবলিকুমলা আল্লাহ কুমার হে ইমানদার গণ তোমাদের জন্য রমজানের এক মাস রোজাকে খরচ করা হয়েছে যাতে তোমরা খুদ আবৃতি অর্জন করতে পারো তাকওয়া অর্জন করতে পারো তো আমরা জানি আমাদের ইসলামের স্তম্ভ পার্সটি কালিমা নামাজ রোজা হত্যাকার তার ভিতরে কিন্তু রোজা রয়েছে সেটিও লক্ষ্য রাখতে হবে তো এই জন্য আমরা যদি বিনা কারণে কেউ যদি রোজা না রাখে তাহলে কি শাস্তি কি যাব। আমরা অনেকে আসে যে আমরা জানি না এই জন্য আমরা কিন্তু রোজা অনেকেই এমনিতে রাখি না তো যারা জানেন না কি শাস্তি আল্লাহ তারা দিবে তো চলুন জেনে আসি রমজানের রোজা শুধু বিধান পালন নয় বরং আল্লাহ তালার পক্ষ থেকে প্রতিদান লাভের মাধ্যম রোজার প্রতিদান বিষয়ে রাসুল্লাহ সাল্লাম বলেছেন মানব সন্তানের প্রতিটি নেক আমলের প্রতিদান দশ থেকে সাত শত বৃদ্ধি করা হয় আল্লাহ তালা বলেন কিন্তু রোজার বিষয়টি ভিন্ন কেননা রোজার শুধু আমার জন্য আমি তার প্রতিদান দেব মুসলিম শরীফের আহ পনেরোশো নম্বর হাদিস অর্থাৎ আল্লাহ তালা এই রোজার পুরস্কার আল্লাহ তালা নিজ হাতে কিন্তু দিবেন আল্লাহ তালা সেই ঘোষণা কিন্তু দিয়েছেন প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ মুসলিমের উপর রোজা রাখা ফরজ কেউ রোজাকে অস্বীকার করলে ইসলামের গণ্ডি থেকে বের হয়ে যাবে দৃষ্টিতে ইসলামের প্রধান বিধান বোঝাওয়া স্বীকার করা ব্যক্তিকে কাফের ও মোরতাদ বলে গণ্য করা হয় তাই গুরুত্ব সহ রোজা রাখা প্রত্যেক মুসলিমের উপর আবশ্যকীয় তবে রমজান মাসে অসুস্থ অতিবৃদ্ধ মুসাফির গর্ভবতী নারী জন্য রোজা না রাখলে পরবর্তীতে রোজার কাঁচা কাফারা ফিদে ইত্যাদি বলা ব্যবস্থা করা যেতে পারে এ সম্পর্কে পবিত্র কোরআন সুস্পষ্ট বলা হয়েছে তোমাদের মধ্যে কেউ পীড়িত হলে বা সফরে থাকলে অন্য সময় শঙ্কা পূরণ করে নিতে হবে এ সিয়াম যাদের অতিশয় কষ্ট দেয় তাদের কর্তব্য পরিবর্তে ফিদিয়া একজন মিসকিমকে অন্ন দান করা যদি কেউ সতীস্ফুত সৎ কাজ করে তবে সেটা তার পক্ষে অধিকতর কল্যাণ করে তোমাদের মধ্যে যারা এই মাস পাবে তারা যেন এই মাসে সিয়াম পালন করে আর কেউ পীড়িত থাকলে অথবা সফরে থাকলে অন্য সময় এ সংখ্যা পূরণ করবে আল্লাহ তোমাদের জন্য যেটা সহজ সেটাই চান এবং তোমাদের জন্য ক্লেশ কর তা চান না আলো চায়াত্মিক বোঝা যায় ইসলামের ফরজ বিধান রোজা পালন না করে পার পাবার কোনো সুযোগ নেই শরীয়তে নির্ধারিত কারণে তাৎক্ষণিক ডাকতে না পারলে পরে কাজা করতে হবে কেউ হেলাই ফেলাই রোজা না রাখলে তাকে কঠিন শাস্তি সম্মুখীন হতে হবে প্রজা ভঙ্গকারী শাস্তি সম্পর্কে হাদিসে এসেছে আবু উমামা তালু বলেন আমি রাসুল্লাহ সালি সাল্লামকে বলতে শুনেছি তিনি বলেন একবার আমি ঘুমিয়েছিলাম একসময় বাহু ধরে আমাকে দুর্গম পাহাড়ে নিয়ে যায় সেখানে তারা বলল পাহাড়ে উঠুন আমি বললাম আমার পক্ষে সম্ভব নয় তারা বললো আমার আপনার জন্য সহজ করে দিচ্ছি আমি ওঠা শুরু করি এবং পাহাড়ের চূড়ায় পৌঁছি সেখানে প্রচন্ড চিৎকার শব্দ শোনা যায় আমি জিজ্ঞাসা করলাম এটা কিসের শব্দ তারা বললে এটা জাহান নামেদের আওয়াজ এরপর তারা আমাকে এমন কিছু লোকদের কাছে নিয়ে যায়। যাদের পায়ের টাকনুতে বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে তাদের গাল ছিন্ন বিচ্ছিন্ন তা হতে রক্ত প্রবাহিত হচ্ছে আমি জিজ্ঞাসা করলাম এরা কারা তিনি বললেন এরা এমন রোজাদার যারা অকারণে রমজান মাসের রোজা শেষ না করেই ভঙ্গ করত। সৈবনে খোজাই ভিতর ভিতরে আরেক হাদিসে আবু উমামা রাজন থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন একদিন আমি স্বপ্নে দেখলাম যে একটি সম্প্রদায় উল্টোভাবে ঝুলছে তাদের গলাটি ফাড়া এবং তা থেকে রক্ত ঝরছে আমি জিজ্ঞাসা করলাম ইরা কারা বলা হলো এরা ওই সব ব্যক্তি যারা বিনা ওজরে রমজান মাসের সিয়াম ভঙ্গ করেছিল আশা করি দুইটা হাদিস আপনারা যদি লক্ষ্য করেন তাহলে বোঝাই যাচ্ছে যে বিনা কারণে কেউ যদি রোজা ভঙ্গ করে তাহলে তার কিন্তু কঠিন শাস্তি আল্লাহ তালা কঠিন থেকে কঠিন তোর অপমানজনক শাস্তি কিন্তু আল্লাহ তালা দিবেন তো আশা করি বুঝতে পেরেছেন